সুরবানির নতুন চোঙ এসে গেছে, সব চোঙের নাম লেখা হচ্ছে, দেখতে পাচ্ছ, রং করা হচ্ছে। 50 পিস চোঙ আছে মোট, ছাদে শুকাতে দেওয়া আছে। আর বলে দিই, সুরবানির পরশু একটা মাল বেরোবে, যে মালটা 4000 দিয়ে বাজছিল সবাই দেখেছো কম বেশি, ওটা আবার 8,000-এ সেটিং করা হবে। তো 4000-এও দেখে নেওয়া হলো, এবার 8,000-এ সেটিং করে দেখা হবে। যাই হোক, ওটা যাবে ধনেখালির দিকে, তো কালকে মালটা বেরোবে আর 8,000 সেটিং হবে, দেবো। আর এখন থেকে 33 দেখতে পাবে, যেটা মার্কেটে 33 এখন চলবে। আর তো দুটো রেডি হচ্ছে জানো সবই, চোঙগুলো রেডি হলে মোটামুটি রেডি হয়ে যাবে। এখন 33 যেটা চলবে 8টা করে হাজারের সেটিং হচ্ছে, ঠিক আছে। এটা আজকে সেটিং হবে, বাড়িতেই সেটিং করে দেবো, 8টা করে হাজারের সেটিং হবে। আর যাই হোক, ফার্স্ট ফিল্ড সব কিছু দেখলাম, 4000 বাজিয়েও দেখে নেওয়া হলো, ঠিক আছে, সবই দেখা হয়ে গেছে কম বেশি। বড় মেশিনটা এখন স্টপ থাকবে, কালকে থেকে 4টে করে সরি 8টা করে হাজারে সেটিং হয়ে যাবে। আর নতুন বক্স যখনই আসবে, চোং ফোং সব রেডি হয়ে গেলে নতুন বক্স ফুল বার করে দেবো, দেখিয়ে দেবো ওখানে পুরো ফুল। একজন ওটাকে স্টপ রেখেছি, বক্সটাকে নির্জম রাখা আছে। আর সবই হাজার দিয়েই থাকবে, ওটা কালকে বাজিয়ে চেকিং করা হলো। যাই হোক, কেমন কী পেয়েছে তোমরা দেখেছো নিশ্চয়ই, কিছু বলার নেই আর। আর এখন থেকে সুরবানিকে আবার দেখতে হবে নতুন রূপে, আগে হাজার যেমন থাকতো মানে হাজারেই থাকবে, 8টা করে হাজার দিয়ে সেটিং থাকবে। আর 15 ইঞ্চি বক্সই সব চলবে মার্কেটে, চাপ নেই, ঠিক আছে। বাজা দেখে কোনো চাপ নিতে হবে না।